The channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সাত সকালে এজেসি বোস ফ্লাইওভারে ভয়াবহ দুর্ঘটনা। দুই গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত হয়েছেন দুজন। পিটিএস থেকে সেক্টর 5-এর দিকে যাচ্ছিল তথ্য প্রযুক্তি সংস্থার কর্মীদের একটি গাড়ি। নিয়ম ভেঙে উল্টো দিক থেকে একটি গাড়ি ফ্লাইওভারে উঠে পড়ে। আহতদের এসএসকেএমে ভর্তি করা হয়েছে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.